এমন মনোভাব ভারতীয় দলকে সমস্যায় ফেলতে পারে। হঠাৎ যোগিন্দরের এমন মন্তব্য নিয়ে হইচই চলছে ভারতীয় ক্রিকেটে। যদিও একটা বড় অংশ এমন দাবিকে গুরুত্ব দেওয়ার কারণ দেখছেন না। গম্ভীর জমানা দীর্ঘ হবে না, এমনই মন্তব্য করলেন যোগিন্দর। সবে দায়িত্ব নিয়ে কাজ শুরু করেছেন, সাফল্য আসতে শুরু করেছে। কিন্তু তারপরও টিম ইন্ডিয়ার হেড কোচ হিসেবে গৌতম গম্ভীর জমানা দীর্ঘ হবে না। গম্ভীরের নিজস্ব কিছু ভাবনা চিন্তা দলের এগিয়ে চলার পথে প্রভাব ফেলতে পারে। তাছাড়া গম্ভীর বরাবরই স্পষ্টবাদী, এই সমস্যাও ভোগাতে পারে কোচ গম্ভীরকে, এমনই মনে হচ্ছে যোগিন্দর শর্মার। সেই যোগিন্দর যিনি দু হাজার সাত সালে দক্ষিণ আফ্রিকার মাটিতে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপে ফাইনালে রুদ্ধশ্বাস শেষ ওভার করে মহেন্দ্র সিং ধোনির হাতে ট্রফি তুলে দিয়েছিলেন। সেই দলে ছিলেন বর্তমান কোচ গম্ভীরও। যোগিন্দর অবশ্য পরবর্তী সময়ে ক্রিকেটের মূল স্রোতের বাইরে। তিনি এখন পাঞ্জাব পুলিশের অন্যতম শীর্ষকর্তা। আজ এক পডকাস্ট অনুষ্ঠানে হঠাৎই হাজির হয়ে রোহিত শর্মাদের বর্তমান কোচ প্রসঙ্গে এভাবে মুখ খুললেন গম্ভীরের একসময়ের সতীর্থ। যোগিন্দরের কথায়, ভারতীয় ক্রিকেটার পরিচালনার মূল দায়িত্ব এখন গম্ভীরের। আমার মনে হয় কোচ গম্ভীর জামানা ভারতীয় ক্রিকেটে বেশি দিন চলবে না। কেন তার এমন মনে হচ্ছে তার ব্যাখ্যাও দিয়েছেন যোগিন্দর। বলেছেন, বিরাটের সঙ্গে ওর সম্পর্ক যাই হোক না কেন, আমি সেসব নিয়ে কিছু বলছি না। কিন্তু বরাবরই গম্ভীরের নিজস্ব কিছু পরিকল্পনা থাকে, তার দল পরিকল্পনার ক্ষেত্রে সমস্যা হতেই পারে। তাছাড়া গম্ভীর স্পষ্টবাদী, ওর এমন মনোভাব ভারতীয় দলকে সমস্যায় ফেলতে পারে। হঠাৎ যোগিন্দরের এমন মন্তব্য নিয়ে হইচই চলছে ভারতীয় ক্রিকেটে। যদিও একটা বড় অংশ এমন দাবিকে গুরুত্ব দেওয়ার কারণ দেখছেন না।